আমার বাড়ি নর্থ বেঙ্গল, কোচবিহারে। কোচবিহারের নাম শুনেছেন?
হ্যাঁ।
কোচবিহারের নাম শুনেছেন?
হ্যাঁ, শীতলকুচির কোচবিহার।
হ্যাঁ, শীতলকুচি তো অনেক গ্রামের ভেতরে। আমি একদম কোচবিহার।
যাই হোক, ওই
খুবই স্পেশাল হতে চলেছে। দাদা আমাকে খুব স্পেশাল ভাবে বানিয়ে খাওয়াচ্ছে। আমের আচার, আচ্ছা, সর্ষের তেল,
তেল দিলাম, ঠিক আছে, ছোলা দিলাম,
কাঁচা ছোলা,
পাপড়ি দিলাম,
পাপড়ি, হ্যাঁ, চানাচুর,
চানাচুর, ঝুড়ি ভাজা,
ভুজিয়া,
বাদাম।
বাদাম। আচ্ছা,
Friends, welcome back to my channel Jajabar Bapi. আমি আছি এখন শক্তিগড়ের আমড়ায়, আর আমি এখন চলে এসেছি শক্তিগড়ের একটি বিখ্যাত ল্যাংচার দোকানে। আর এই ল্যাংচার দোকানের পাশে রয়েছে একটি বিখ্যাত ঝালমুড়ির দোকান। তো চলুন আজ ঝালমুড়ি টেস্ট করব। আজ আমি এসেছিলাম শক্তিগড়ের বিভিন্ন ল্যাংচার দোকানে ঢুকে আপনাদের সঙ্গে ল্যাংচার পরিচয় করাবো, বিখ্যাত ল্যাংচা।
করেন।
ল্যাংচা খেয়ে বেরোনোর পথে এই দাদা খুব রিকোয়েস্ট করেছিল যে আমার ঝালমুড়ি এই অঞ্চলের মধ্যে খুবই বিখ্যাত, আপনি একবার ট্রাই করে দেখুন। তো সেই উদ্দেশ্যে এই ভিডিওটি বানানো।
আপনি কতদিন থেকে দোকান করেন এখানে?
আমি এখানে এখন 15-16 বছর বলছি।
15-16 বছর থেকে। আচ্ছা, আপনার এই ঝালমুড়ির দোকানের নাম কি?
আমার ঝালমুড়ির দোকানের নাম বলতে গিয়ে এই একটাই নাম ঝালমুড়ি।
ঝালমুড়ি। আচ্ছা, কোনো নাম দেননি দোকানের?
না, নাম নেই আমার। তো আবার ঝালমুড়ি আবার কি নাম দেবো?
বাহ, ঝালমুড়ির কত নাম আছে, আপনি চাইলেই দিতে পারেন। মা কালী ঝালমুড়ি, মা তারা ঝালমুড়ি, বাবা লোকনাথ ঝালমুড়ি, লোকে যা দেয়।
আমার আমি যা দিচ্ছি তাহলে আমার কোথায় হবে?
আচ্ছা
লালু পাগড়ে ঝালমুড়ি, লালু পাগড়ে, পাগড়ে ঝালমুড়ি।
আচ্ছা, লালু পালের ঝালমুড়ি, লালু পাগড়ে। তো বন্ধুরা, আমি আছি এখন এই যে শক্তিগড়ের বিখ্যাত ল্যাংচার দোকানের পাশেই অভিরাজ সুইটসে। তো এখানে এই যে লালুদার, এটা হচ্ছে ঝালমুড়ির দোকান। দাদা ঝালমুড়ি বানাচ্ছেন, এই যে শশা কাটছেন।
যাক, মুড়িটা ভিডিও হয়ে গেল।
হ্যাঁ,
তার জন্যই তো করা। তাহলে
বেশি শশা দিয়েন না, ড্যাম হয়ে যাবে মুড়ি।
এই যে লঙ্কা দিচ্ছি,
আরে বাবা, এটা কি লঙ্কা?
বুলেট,
বুলেট, খুব ঝাল বুঝি।
খুব ঝাল।
আপনার তো এখানে লঙ্কা কাটা রয়েছে, তা আবার লঙ্কা কাটছেন?
টাটকা দিচ্ছি কেটে।
ও, টাটকা দেবেন, মানে এটা একটু অন্যরকম ভাবে কাটবেন।
হ্যাঁ, স্পেশাল হয়ে যাবে, স্পেশাল ঝালমুড়ি করা হচ্ছে,
আচ্ছা, স্পেশাল ঝালমুড়ি।
একদম খেতে দারুণ মচমচে হবে।
আচ্ছা, তো এর মধ্যে ঝালমুড়ির মধ্যে কি কি দিচ্ছেন?
ঠিক আছে, এই যে লঙ্কা, ঠিক আছে, এরপর দেবো আপনাকে ধনে পাতা।
আচ্ছা, ধনে পাতা। আচ্ছা,
এই যে টাটকা ধনে পাতা বার করছি, আপনি দেখে নিন। এই যে,
এগুলো ধুয়ে পরিষ্কার করে রাখা আছে, জল ঝরিয়ে রাখা আছে।
হ্যাঁ একদম, হ্যাঁ এই যে বার করছি টাটকা ধনে পাতা, স্পেশাল ঝালমুড়ির ধনে পাতা।
ওরে বাবা!
ধনে পাতা কাটছি,
Hello friends, welcome back to my channel Jajabar Bapi. আজ আছি আমি শক্তিগড়ের আমড়ায়, আর আমরা এই বিখ্যাত ঝালমুড়ির দোকানে।
হ্যাঁ
আচ্ছা
কেটে আপনার ডিব্বায় দিলাম।
আচ্ছা, তো ঝালমুড়ি কত করে বিক্রি করছেন আপনি?
আমি দাদা ঝালমুড়ি বেচি, স্পেশাল হলে 30, লোকাল হলে 20।
আচ্ছা আচ্ছা
আচ্ছা, এবার যদি আপনি যদি বলেন টমেটোর খাবো, টমেটো কেটে দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা, তার মানে এটা আপনি স্পেশাল বানাচ্ছেন।
হ্যাঁ, এই যে টমেটো, টমেটো স্পেশাল করে
আচ্ছা, টমাটো। আচ্ছা,
টমেটো কাটবো, কেটে দেবো। তাহলে একটা ছোটো দেখে কেটে দিই।
কাটেন,
আচ্ছা,
পেঁয়াজ বেশি দেবেন না।
এই
হ্যাঁ
তো বন্ধুরা, আমার ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি লাইক সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দেবেন।
হ্যাঁ, বানান। তো এখানে ঝালমুড়ির ভালোই মশলা স্টক দেখতে পাচ্ছি, চানাচুর রয়েছে।
টমেটো কাটলাম, এখন হয়েছে।
হ্যাঁ, ভুজিয়া, বাদাম, ওটা হচ্ছে গ্রিন মটর।
হ্যাঁ, তিন মটর দেবো।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, এই যে গ্রিন মটরটা দিলাম,
আচ্ছা,
ঠিক আছে।
আমি কিন্তু একটু ঝালটা একটু বেশি দেবেন।
লঙ্কা আরো বেশি,
হ্যাঁ,
লঙ্কা এখনো এক পিস দিচ্ছি।
হয়ে যাবে, হয়ে যাবে।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, তো লাগবেই না।
এটা কোন চ্যানেল দাদা?
আমার চ্যানেলের নাম হচ্ছে jajabar bapi। আমার বাড়ি নর্থ বেঙ্গল, কোচবিহারে। কোচবিহারের নাম শুনেছেন?
হ্যাঁ, হ্যাঁ, শীতল কচির কোচবিহার।
কোচবিহারের নাম শুনেছেন? হ্যাঁ, শীতলকুচি তো অনেক গ্রামের ভেতরে। আমি একদম কোচবিহার শহরে বাড়ি, আমার রাজবাড়ির পাশে বাড়ি।
যাই হোক, ওই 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 কোচবিহারই তো ওইটাই করে দেয়।
হ্যাঁ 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 হ্যাঁ
আগের বারে যে তাণ্ডবটা হয়েছিল, হ্যাঁ, যে স্কুলে মিলিটারি দিয়ে সেই তাণ্ডবটা হলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই যে লেবু দিচ্ছে। মোট কথা আজকের এই ঝালমুড়িটা খুবই স্পেশাল হতে চলেছে। দাদা আমাকে খুব স্পেশাল ভাবে বানিয়ে খাওয়াচ্ছেন।
এবার মশলা দিচ্ছি, লবণ দিলাম।
হ্যাঁ, বিট নুন।
হ্যাঁ, মশলা।
এটা কি? আচ্ছা, মিক্সড মশলা।
হ্যাঁ, একটা আমের আচার দিলাম।
আচ্ছা, আমের আচার। আচ্ছা
ঠিক আছে, সরষের তেল দিলাম।
আচ্ছা, সর্ষের তেল,
ঠিক আছে, ছোলা দিলাম,
কাঁচা ছোলা,
পাপড়ি দিলাম,
পাপড়ি, হ্যাঁ, চানাচুর,
চানাচুর, ঝুরি ভাজা,
ভুজিয়া,
বাদাম।
বাদাম। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবার আমি খাচ্ছি মুড়িটা, আপনি খাবেন, মুড়িটা মুড়ির মতোই হবে আজকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অবশ্যই। আপনি ভালোবেসে বানিয়ে খাওয়াচ্ছেন, এটাই বড় কথা।
হ্যাঁ,
হ্যাঁ,
এবার আপনি টেস্ট করুন।
কারণ এইটার মধ্যে আপনি প্যাকেটে দিন, ওখান থেকে টেস্ট করব।
না, লবণটা দেখুন, আপনাকে আমি প্যাকেটে ভরে দিচ্ছি। আর দেওয়া হয়নি।
আচ্ছা, নারকোল দিচ্ছে। আচ্ছা, নারকেলটা জলে ভিজিয়ে রাখেন যাতে শুকিয়ে যাবে না হলে।
হ্যাঁ, নাহলে শুকিয়ে যাবে।
বাহ,
নারকল তো জলেরই জাত, নারকল ভেতরে জল না থাকলে তো শুকিয়ে যাবে,
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে ওর টেস্ট থাকবে না,
টেস্ট থাকবে না, ঠিক।
আর এই রোদে শুকিয়ে যাবে না।
এই যে ফাইনালি ঝালমুড়ি তৈরি হয়ে গেছে। তো ফাইনালি ঝালমুড়ি নিয়ে নিলাম। আমি খেয়ে আপনাদের বলছি ঝালমুড়িটা কেমন হয়েছে। মুড়ি খাচ্ছি, খুবই ভালো বানিয়েছে দাদা। তো আপনারা যদি এদিকে আসেন, এই দোকানে আসবেন, পাশেই দাদার দোকান।
অবিনাশ।
দাদার দোকানে ঝালমুড়ি খুবই ভালো। তো বন্ধুরা, আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি লাইক সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দেবেন। আজকের মতন বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী আরেকটি ব্লগে।